হ্যালো বন্ধু, আজকে তোমাদের শেখাবো তোমরা ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজ করবে। হ্যাঁ বন্ধু, টেন মিলিয়ন ভিউজ নেই, তিন মিলিয়ন ভিউজ নেই, খুবই কম ভিউজে তুমি চ্যানেল মনিটাইজ করতে পারবে। তোমাদের দেখানোর জন্য আমার একটা পুরাতন আইডিতে চলে এসেছি। চলো গাইস, এখানে তোমরা মনিটাইজে ক্লিক করো। আর এখানে এসে তোমরা একটা জিনিস বুঝতে পারছো না, এখানে তিনশো পঁয়ষট্টি দিনে তোমাদের তিন হাজার তিন হাজার ঘন্টা, মানে তোমার লং ভিডিওতে তিন হাজার ঘন্টা লাগবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এখানে ভিউজ মানে ওয়াচ টাইম লাগবে। তারপর নব্বই দিনের মধ্যে এখানে বলছে তিন মিলিয়ন ভিউজ, মাত্র তিন মিলিয়ন ভিউজ। তুমি তিনটা ভিডিও আপলোড করেই কিন্তু তুমি তিন মিলিয়ন ভিউজ নিয়ে চলে আসতে পারো, তোমার যদি কন্টেন্টে দম থাকে। তো দেখো বন্ধু, এখানে কিন্তু তিন মিলিয়ন ভিউজ তোমরা এটাই বুঝতে পারছো না, নব্বই দিনের মধ্যে কিন্তু তিন মিলিয়ন ভিউজ তোমাদের লাগবে, তারপরেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু তিন মিলিয়ন এখানে তোমার যদি মনিটাইজ হয়ে যায় বা তুমি তিন মিলিয়ন করো বা এখানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো, এই দুটার মধ্যে তুমি যদি কমপ্লিট করে ফেলো তাহলে নিচে তোমাদের এখানে কিন্তু অ্যাপ্লাই নাও হয়ে এখানে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার পরে বন্ধু তোমরা দেখতে পাচ্ছ তোমার এখানে কি কি তোমার কিন্তু এখানে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ মেম্বারশিপ এখানে ওপেন হবে, মানে তোমার চ্যানেলের সঙ্গে জয়েন কেউ যদি করতে চায় তাহলে সেটা ওপেন হবে বন্ধু, দেখতে পাচ্ছ এখানে। তো তারপরে আছে এখানে তারপরে আছে এখানে সুপার চ্যাট বন্ধু, দেখতে পাচ্ছ, মানে এটা তোমার চ্যানেলে ওপেন হবে। তারপরে দেখতে পাচ্ছ এটাও কিন্তু ওপেন হবে সুপার thanks. বন্ধু এই তিনটা কিন্তু তোমার চ্যানেলে ওপেন হয়ে যাবে। তুমি যদি তিন মিলিয়ন বা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো, অ্যাপ্লাই করতে হবে, তাহলেই কিন্তু মনিটাইজ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তোমরা অনেকেই কমেন্ট করছো যে হ্যাঁ এটা মনিটাইজ হলে কি আমাদের যখন টেন মিলিয়ন ভিউ যেটা কি কমপ্লিট হবে সেটাও কি কমপ্লিট হবে? না বন্ধু, এটা হলো হাফ মনিটাইজ। তোমরা যদি এটা তিন হাজার বা তিন মিলিয়ন কমপ্লিট করো, এটা হলো হাফ মনিটাইজ। এটা তোমাদের লং ভিডিওতে কিন্তু অ্যাড দেবে না, এটা কিন্তু তোমাদের চ্যানেলে কোনো অ্যাডই দেবে না, শুধু এগুলো ওপেন হবে। তোমরা দেখতেই পাচ্ছ মেম্বারশিপ, সুপার thanks, আর এখানে এই এই তিনটায় বন্ধু ওপেন হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তুমি যদি কমপ্লিট করতে পারো বন্ধু, তাহলে এখানে তোমার অ্যাড কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু লং ভিডিওতে গাইস, এটা তিন হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি যদি কমপ্লিট করে ফেলো তাহলে এটা তোমার কিন্তু লং ভিডিওতে অ্যাড দেবে। তো এখানে দেখতে পাচ্ছ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট নব্বই দিনের মধ্যে তোমাকে, তুমি যদি শর্ট ভিডিও ক্রিয়েটার হও তাহলে তোমাকে কিন্তু টেন মিলিয়ন ভিউজ লাগবে নব্বই দিনের মধ্যে। দেখতে পাচ্ছ এখানে তোমরা এগুলোই জিনিস কিন্তু বুঝতে পারছো না, তাই জন্য তোমরা তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছ বন্ধু, তুমি যদি শর্ট ভিডিও আপলোড করো সব দিনেই সব দিনেই, তাহলে তোমার কোনো দিন না কোনো দিন ভিডিও ভিউজ যাবে বন্ধু। আর বেশি নেই বন্ধু, নব্বই দিনের মধ্যে তুমি দশটা ভিডিও ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন করে তুমি বন্ধু টেন মিলিয়ন অবশ্যই হবে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো তোমরা এগুলো কিন্তু তোমরা কিন্তু খুব সহজভাবে মনিটাইজ করতে পারো। দেখতে পাচ্ছ তিনশো পঁয়ষট্টি দিন বন্ধু, এখানে আছে তিনশো পঁয়ষট্টি দিন। এখানে তো বন্ধু অনেক দিন দিচ্ছে তোমাদের, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধু এখানে তোমরা যদি টেন মিলিয়ন বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলো তাহলে তোমাদের এগুলো দেবে। তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বড় অ্যাড, মানে এখানে ওয়াচ টাইম তোমাদের কমপ্লিট হয়ে গেলে যেগুলো লং ভিডিও সেগুলোতে অ্যাড দেবে, আর এখানে শর্ট ভিডিওতেও অ্যাড দেবে। আর তারপরে বন্ধু তোমাদের একটা জিনিস দেখো, এখানে এখানে যখন এই হাফ মনিটাইজ হয়ে যাবে তখন তোমরা যখন ফুল মনিটাইজটা করতে হবে তখন কিন্তু খুব সহজভাবে এই মনিটাইজটা অন হয়ে যাবে। তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু এই চ্যানেলটা ইউজ করেছি, কারণ এটা আমার অনেক দিন আগের চ্যানেল, এটাতে স্ট্রাইক করা আছে, তাই জন্য আমি তোমাদের এই চ্যানেলটা ইউজ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কিন্তু এখন ভিউজ আসছে না, আগে কিন্তু প্রচুর ভিউজ আসছিলো বন্ধু। তো দেখতে পাচ্ছ তোমাদের শুধু দেখানোর জন্য। হ্যাঁ তোমরা বলতে পারো যে তোমার তো চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, তাহলে তুমি আমাদের কিভাবে শেখাচ্ছ? না বন্ধু, আমার অলরেডি চ্যানেল আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দেখো এটা এই চ্যানেলটা তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধু? এখানে দেখো আমার কিন্তু অলরেডি মনিটাইজ করা আছে, আর তোমাদের জন্য শুধু আমি এখন ভিডিও আপলোড করছি, দেখতে পাচ্ছ। তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে আসতে পারো, যারা যারা এখনও দেখোনি প্লিজ তোমরা দেখে আসো। আর দেখো আমার এই চ্যানেলটা মনিটাইজ আছে, তোমরা অবশ্যই দেখে বুঝে নাও। চলো বন্ধু, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনও এগুলো জিনিসের সম্পর্কে জানেনি অবশ্যই তোমরা তাদেরকে ভিডিওটা দেখিয়ে দাও, আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করো। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছ বন্ধু এখানে কিন্তু আমি তোমাদের জন্য কিভাবে তোমরা কি করবে তোমাদের সব শেখানো হচ্ছে, ইউটিউব নতুন নতুন আপডেট, এখানে কিবোর্ডে তুমি কিভাবে ছবি বসাবে সেগুলোও শেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু মনিটাইজ আছে অলরেডি, তোমরা এখানে দেখে বুঝে বুঝে নাও যে হ্যাঁ মনিটাইজ আছে ভাই, কিন্তু আমার লং ভিডিওতে ভিউজ আসছে না, কারণ এটা আমার হলো শর্ট চ্যানেল। তো চলো বন্ধু আজকের ভিডিওটা এখান থেকে, ভালো থাকো, সুস্থ থাকো, I love you all friend, subscribe.